সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জের হাট থেকে। দর্শক, ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাট। আর এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন বসে দর্শক, সোমবার বৃহস্পতিবার, আর আজ ছিল সোমবার। আর এই হাটটি কিন্তু সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাচ্চাগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য জানাবো। বাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর সর্বপ্রথম বকনা বাচ্চার তথ্যটাই দিব কিন্তু। চাচা ভালো আছেন? এটা কত চান? চাওয়া কত? বিশ। একবার বেচা, বেচা কিনা বিশ, চাওয়া দাম পঁচিশ, চাওয়া দাম পঁচিশ। বকনা সায়ল বকনা দর্শক, চাওয়া দাম পঁচিশ, বেচা বিশ। এটা কত? এটা একবারে আঠারো। দাম করা যাবে না, দাম না করাই ভালো। আর ওই ছোটটা কত? ওই ছোটটা কত? একবারে বারো। ঘাস খায়? ঘাস খায় খায়। বয়সটা কিরকম হবে এটার? কিনা জিনিস বয়স জানেন না, তাও আনুমানিক এক আধ দেড় মাস ওই রকমই। দর্শক, কিনা জিনিস কিন্তু আনুমানিক বলা যাবে না। কি খবর? কি খবর? ভালো ভালো। কয়টা আছে?
পাঁচটা,
পাঁচটা। বেচছেন কয়টা?
দুইটা,
এটা কত চান?
আঠাশ আঠাশ,
চাওয়া দাম আঠাশ। বকনা। বেচা কত? বেচা কত?
ছাব্বিশ,
ছাব্বিশ। কত বলে বাজারে? পঁচিশ বলে। সাইল বকনা ছাব্বিশ, ছাব্বিশ। ওইটা কত? ওইটা কত?
চব্বিশ,
চব্বিশ। কম নাই, কম নাই।
তেইশ দাম,
তেইশ। আর ওইটা
এটা দাম ওটাই
তেইশ। আনুমানিক বয়সটা কিরকম হবে? তিন মাস,
পাঁচ মাস করে।
তিন থেকে সাড়ে তিন মাস বয়স হবে দর্শক দেখেন, সাইল বকনা কিন্তু রানীগঞ্জ হাট থেকে। আর এই পাশে দেখতেছি শরীফ ভাইকে। আর এই পাশে কিন্তু আমাদের শরীফ ভাইয়ের সংগ্রহ দেখতেছি কিন্তু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, বর্তমান পাঁচটা, ওই ধারে দুইটা ষাঁড় বাচ্চা দেখেন লাভিয়ালা ওই এই দিক তিনটা।
কয়টা আছে বর্তমান? ষাঁড় বাচ্চা। আর এখানে তিনটা। এটা কি? এটা কি
এটা ফ্রিজিয়ানের বাচ্চা ভাই, একদম হান্ড্রেড বাচ্চা,
হান্ড্রেড বাচ্চা? এটা কত চান?
বত্রিশ ভাই,
চাওয়া বত্রিশ। কত বলে বাজারে?
ছাব্বিশ পর্যন্ত বলে,
ছাব্বিশ পর্যন্ত বলে। টার্গেট কেমন আপনার?
সাতাশ হলে দিব ভাই।
সাতাশ। কি বলেন, সত্য?
সত্য ভাই,
বয়সটা কিরকম হবে? বয়স
বয়স এটা দুই মাসের কম হবে ভাই।
দুই মাসের কম হবে। ঘাস খাবে?
অবশ্যই ঘাসও খায় ভাই।
ঘাস খাবে। নেন, আসেন আসেন, নেন।
হ্যাঁ নেন,
সাতাশ নেন, ধরেন আপনি বললেন নেন সাতাশ নেন, তো বললেন দিতে পারেন নাকি, নেন সাতাশ।
টাকা নাই বাবা রে।
সাতাশ। দর্শক দেখেন রানীগঞ্জ হাট থেকে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা সাতাশ।
এই দেখো, এই দেখো খাবার দাবার দেখবেন।
আর ওইটা কত? ওইটা কত?
এই দেখ খাবার দেখছেন, বাড়তি খাবার সব খায়।
হাই, ওই ওইটা কি? ওইটা কি
এইটাও বকনা বাচ্চা, শাহীওয়াল হান্ড্রেড।
ছাগলের সমান নাকি?
হ্যাঁ, ছাগলের রেটেই দাম।
ছাগলের রেটে দাম কত? কত এটা?
এটা চাওয়া তেরো হাজার পাঁচশো।
চাওয়া তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো একবারে বিক্রি দাম।
বেচা কত? বেচা বিক্রি দাম সাইওয়াল হান্ড্রেড তো এগারো হাজার পাঁচশো বকনা।
হ্যাঁ, শাহীওয়াল হান্ড্রেড বকনা।
আর ওইটা কি?
এটা ষাঁড় বাচ্চা, শাহীওয়াল, শাহীওয়াল পুরো মিশাল আছে।
সার সাইওয়াল না ক্রস? সাই সাইওয়াল ক্রস মিশাল। এটা কত চান?
এটা চাচ্ছি বাইশ হাজার,
কত চান? বাইশ। বেচা কত? বেচা বয়সটা কিরকম হবে?
আঠারো হাজার হলে দিব। বয়স এটা দুই মাসের কম হবে।
দুই মাসের কম হবে। খাবার দাবার সব করে।
খাবার দাবার সব দেখাইলাম তো।
এইটা বললেন সাতাশ হাজার, এইটা হচ্ছে এগারো হাজার পাঁচশো বকনা। আর ষাঁড় বাচ্চা আঠারো।
ষাঁড় বাচ্চা আঠারো
কেউ যদি এখন নিতে চায় দিতে পারবে।
অবশ্যই দিতে পারবো।
যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven double two nine four five nine five three.
Zero one seven double two nine four five nine five three. দর্শক এই নাম্বার যোগাযোগ করলে এরকম বাচ্চা সংগ্রহ করতে পারবেন শরীফ ভাইয়ের কাছ থেকে। আঙ্কেল এটা কত চান?
চব্বিশ হাজার চাই।
চব্বিশ হাজার চান। কত বলে আঙ্কেল বাজারে?
হ্যাঁ, সাড়ে উনিশ বিশ কয়।
কত বলে বাজারে? আপনার টার্গেট কেমন? বাইশ,
হ্যাঁ, সাড়ে একুশ বাইশ।
সাড়ে একুশ বাইশ। বয়সটা কিরকম হবে?
ভালো জায়গা তো করে দিচ্ছেন আমার।
সাড়ে একুশ বাইশ বলে, বিশ বলে, সাড়ে একুশ বাইশ হলে কিন্তু বিক্রি করতে চায় দর্শক। মুরব্বী এটা কত?
চারশো বিশ।
চাউসেন বিশ।
ছোট ছোট, হ্যাঁ ভালো করে।
চাউসেন বিশ। বেচা কত আঙ্কেল?
সতেরো হলেই দিব।
বাজারে কত বলে?
বারো।
পনেরো বলে, সতেরো হলে দিবেন। বয়সটা কিরকম হবে?
দুই মাস।
দুই মাস। ঠিক আছে ভাইয়া, ভালো।
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা ভাইয়া?
ভাই আটটা আনছিলাম আর তিনটা আছে।
তিনটা আছে। এগুলো পার পিস কত করে? পার পিস
ভাই এটা চোদ্দ,
চোদ্দ। ওইটা পনেরো।
পনেরো, এটাও পনেরো,
পনেরো। বয়সটা কিরকম হবে?
দুই আড়াই মাস।
দুই আড়াই মাস। পনেরো হাজারে বকনা, দুই আড়াই মাস বয়স হবে কিন্তু দর্শক। দেশাল বকনা কিন্তু, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই কিন্তু। দেখেন ঘাস টাস সব খায়। আঙ্কেল এটা কত চান?
দাম তেইশ হাজার।
চান না বেচা?
তেইশ হাজার, বাইশ হাজার।
বেচা বেচা বাইশ, চাওয়া তেইশ। কত বলে বাজারে?
একুশ, সাড়ে একুশ বলছে।
একুশ সাড়ে একুশ বলছে। আচ্ছা কি একুশ সাড়ে একুশ বলছে, বাইশ হলে বিক্রি করতে চাই কিন্তু একটা বকনা সাইল। এটা তোমার এটা কত? চাওয়া দাম সাড়ে বাইশ। কত বলে বাজারে?
সতেরো আঠারো বলে। টার্গেট উনিশ, উনিশ হলে বিক্রি করতে চায় দর্শক। দেখেন আমদানি কিন্তু ভরপুর আমদানি। আর এখানে একটা বকনা। চাচা ভালো? এটা কত চাচা? চাওয়া সাতাশ। কত বলে বাজারে? আপনার টার্গেট কেমন? পঁচিশ। দর্শক পঁচিশ হলে বিক্রি করতে চাই কিন্তু, বাইশ তেইশ বলে, পঁচিশ হলে বিক্রি করতে চাই। বয়সটা কিরকম হবে? তিন মাস? তিন মাস। দর্শক তিন মাস বয়স হবে কিন্তু। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ফেসবুক পেজটি ফলো করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন।